টুর্নামেন্টে প্রথম হিট করলেন বুলবুল। ইমরান ডাক্তার প্রস্তুত। Nice shot. Hello audience, খেলাটা কোয়ার্টার ফাইনালে খেলা। এখান থেকে যেই উইন হবে সেই সেমিফাইনাল খেলবে। ম্যাচটা খেলা হচ্ছে দুই হার্ডি টিম এবং দুই শক্তিশালী এবং চির প্রতিদ্বন্দ্বী বাঘারপাড়া বনাম শার্শা। শার্শা থানার টপ খেলোয়াড় তুহিন এবং তার পার্টনার ইমরান ডাক্তার। আবারও লং শটে খেলার চেষ্টা তুহিন, দারুণ। তাদের প্রতিপক্ষ আছে অভয়নগর থানার বুলবুল এবং ইব্রাহিম। দুইটা দলই শক্তিশালী। এখান থেকে যে দলই উইন হয় না, উইন হলেই সেমিফাইনাল খেলতে পারবে। খেলাটা 8 হিটের খেলা। তুহিনের রেড খেলার চেষ্টা দারুণ, কিন্তু কভার কিন্তু অনেক রিস্ক। দেখা যাক কিভাবে সে কভারটাকে ক্লোজ করে। দেখা যাক, কভার দিতে পারলেই কিন্তু বেশ পজিশন ভালো হবে। কভার ছিল না বিদায় ভাগ্যর পরে নির্ভর শট দিয়েছে, মানে ঝড় শট বুলবুল। হ্যালো অডিয়েন্স, আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখবেন। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমার ফুল ভিডিও খেলাটা দেন, কিন্তু ভাই ফুল ভিডিওটা অনেক বড়, যার কারণে আমরা খণ্ড খণ্ড করে দিই। আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের 1 পার্ট 2 পার্ট 3 পার্টের মধ্যে আমরা 1 ঘন্টার খেলা সমাপ্ত করব।
ডাক্তার প্রস্তুত, তুহিন নিশানা দেখিয়ে দিচ্ছেন যে এই সোজা আপনি স্ট্রাইক মারবেন, অটোমেটিক আপনার হাতে কিন্তু রেড এবং গুটি দোনোটাই চলে যাবে। যে কথা সেই কাজ, দারুণ শট খেললেন ইমরান ডাক্তার, সাব্বাস ডাক্তার। আবারও ভেবে চিনতে, যেহেতু এটা একদম রিয়েল খেলা, যেভাবে টুর্নামেন্টটা খেলা হয়েছে আমি সেইভাবে উপস্থাপনা করেছি। আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা টেনে টুনে দেবেন না, যেহেতু খেলাটা রিয়েল দেবেন, আমি সেই রিয়েল খেলাইগুলো এখন বর্তমান দিয়ে থাকি। আবারও ইমরান ডাক্তার প্রস্তুত, লং শটে দুইটা গুটি হিট করবে। তুহিন কিন্তু সেই পজিশন দেখাই দিয়েছে। ওয়াও, দুইটা গুটি কিন্তু পকেট খেলতে পারলে কিন্তু ইমরান ডাক্তার ফিনিশ। আবারও মিডিল থেকে শট খেলার চেষ্টা রেড দিয়ে, মিস্টেক, গন্তব্য স্থানে রেড যায়নি। ইব্রাহিম তিনিও কিন্তু প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছেন, কখন ইমরান ডাক্তার হাত ছাড়ে। টাচে খেলার চেষ্টা, কিন্তু গুটির গোড়া দিয়ে কিন্তু গুটিটাকে খেললেন, কিন্তু সাদা গুটিটাকে টাচ করেননি। ব্যাস, কোয়ার্টার ফাইনাল ম্যাচটা কিন্তু 8 হিটে হচ্ছে। 8 হিট, যাদের পয়েন্ট বেশি তারাই আজকের ম্যাচে উইন। বুলবুল রেড কভার দেওয়ার চেষ্টা এবং দারুণ একটি শট নিচ্ছেন এই বুলবুল। দেখা যাক, কভার দেবে এবং দুইটা গুটির পরে স্ট্রাইকটা হিট রাখবে। দেখা যাক, অসাধারণ দারুণ শট খেললেন।
আবারও প্রস্তুত, সাদা গুটি পকেট খেলবে এবং কালো গুটিটাকে একটু টাচ করে চান্স বানানোর চেষ্টা। পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত সঠিক। দেখা যাক, এই মাঠটাই বলে দেবে যে কত গুটিটা মিস হয়েছে, তাতে কোনো সমস্যা নাই, গুটি তো চান্স হয়েছে। মিস করলেই ইব্রাহিমের হাতে প্রায় ফিনিশ। ইমরান ডাক্তার প্রস্তুত, থার্ড পকেট খেলার চেষ্টা এবং নাইস শট, অসাধারণ একটি শট খেললেন ইমরান ডাক্তার। অবশ্যই তার জন্য একটি লাইক হয়ে যাবে। দ্বিতীয় গুটি টেপ ফেলতে পারলেই কিন্তু ফিনিশ। তুহিন বলে দিচ্ছে যে পারফেক্ট মারটাই আপনি দেওয়ার চেষ্টা করুন। কি খেলা দেখালো ইমরান ডাক্তার, অসাধারণ একটি ফিনিশ করলেন। হ্যালো, আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখবেন। দুইটা হিটের খেলা কিন্তু 17টা মিনিট টাইম, 8 হিট হলে কত সময়ের বিষয় ছিল। অনেকে শর্ট ভিডিও দেখতে পছন্দ করেন, অনেকে লং ভিডিও এবং রিয়েল খেলা। রিয়েল খেলাটা যেভাবে টুর্নামেন্ট খেলা হয় ঠিক সেই খেলাগুলো নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আপনারা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং সাপোর্ট যেভাবে করে যাচ্ছেন ঠিক এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যাতে আপনাদেরকে ভালো ভালো খেলার উপহার দিতে পারি। আর খুব তাড়াতাড়ি আপনারা দেখবেন ভালো ভালো খেলা। যেহেতু অনেক টুর্নামেন্টগুলো এখন ভালো পজিশন অনুযায়ী খেলা হয় না, তার জন্য আমি একটা নতুন উদ্যোগ নিচ্ছি। উদ্যোগ নিয়েছি LK মিডিয়ার একটি উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা হচ্ছে আপনারা ভালো ভালো ক্যারাম প্লেয়ারদের খেলা নিয়মিত কম বেশি দেখতে পারবেন। LK media নতুন উদ্যোগ, ভালো ভালো বাংলাদেশের যারা টপ খেলোয়াড় তারা এখানে কম বেশি খেলা করবে।
ভালো ভালো প্লেয়ারদের খেলা আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন। আপনারা আমাদের এই পরিবারের একজন সদস্য, এটা আপনারা সবসময় মনে রাখবেন। যেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন ঠিক এইভাবে আমাদের পাশে থাকবেন। আর যারা ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লিটন ক্যারাম বোর্ড, শেখাটি কালীতলা, যশোর। আমাদের ঠিকানা শেখাটি কালীতলা, যশোর। আমরা এখানে সরাসরি মোবাইল নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলবেন। আমাদের মোবাইল নম্বর 01790215262, এই নম্বরে যোগাযোগ করবেন। আমাদের এখানে গ্যারান্টি এবং ওয়ারেন্টি সহকারে বোর্ড বিক্রয় করা হয় সুলভ মূল্যে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা ভালো মানের ক্যারাম বোর্ড ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে গুটি স্টেক আপনারা সমস্ত ক্যারাম বোর্ডের যে সামগ্রী, সমস্ত সামগ্রী আমাদের কাছে পাবেন। অবশ্যই সিম্পলেক্স থেকে শুরু করে স্টেক, গুটি, বডিক পাউডার সব কিছু আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন সুলভ মূল্যে। এবং স্ট্রাইক এবং গুটি আপনারা পাইকারি কিনতে পারবেন, বিগ সাইজের স্ট্রাইক এবং গুটি। তাহলে খেলাটা আপনারা দেখুন, খেলাটা সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচে যারা জিতবে তারা কিন্তু উইন হবে। দুই থানার দুই তোকর খেলোয়াড়, চির প্রতিদ্বন্দ্বী এবং সবসময় তাদের মধ্যে হাড্ডাহাড্ডি ফাটাফাটি লড়াই হয়। সেই দুটো দলই কিন্তু আজকে একসঙ্গে পড়ে গিয়েছে। ইব্রাহিম এবং বেনাপোলের প্রতিপক্ষ পড়েছে বেনাপোলের তুহিন। আপনারা খেলাটা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং খেলাটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।